হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আব্দুল্লাহ, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো আজকের ভিডিওটা দেখতেছেন যে জমির ভিতরে মানে আলের উপর দিয়ে হাইটে হাইটে যাইতেছি। আবার অনেকেই বলতে পারে যে আলের উপর দিয়ে আবার কই যায়। তো আমরা যাইতেছি, এই যে পাশে দেখেন নদী, এটা নদী কচুরি পানাতে ভরা, মানে আমাদের গাইবান্ধা জেলায় আমরা এটাকে কস্তুরি বলি। তো সেখানে আসলে যাওয়ার কারণটা হইতেছে, আবার বলতে পারেন যে ওইদিকে কেন যাইতেছেন। তো এখানে যাওয়ার একটা কারণ আর উদ্দেশ্য হইতেছে যে এখানে আমার মামা, আমার নিজের মামা, সে নদীতে মাছ মারতেছে। এই যে দেখাই আপনাদেরকে, ওই যে ওখানে পেলি, মানে আমাদের গাইবান্ধার এদিকে পেলি বলা হয়, মানে একটা জাল মানে ইয়ে করে সেটা দিয়ে মাছ ধরে আর কি। সেটা নিয়ে আমার মামা মাছ মারতেছে। তো এদিক দিয়ে যাইতেছে এই জমির ভিতর দিয়ে, যে এখানে একটা সুন্দর একটা দৃশ্য দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এটা হইতেছে আমাদের গরিবের <laughs> সিলেটের হচ্ছে হলো পাহাড়ি ঝর্ণা আছে না, এই যে সেই ঝর্ণার ফিলটা পাওয়া যাইতেছে, মানে সুন্দর করে এই যে দেখাই।
পাহাড় গে পাহাড় পাহাড় গরিবের পাহাড়।
এই যে, আরে এটা আমার মামাতো ভাই, ওর নাম সোহাগ। এই যে ঝর্ণার মতো পানি পড়তেছে, এই পানিগুলা এই যে নদীতে যেতেছে।
গরিবের পাহাড়
এটা হইতেছে নদী, হ্যাঁ এটা নদী, এটা হইতেছে মরা নদী। এই নদীর আবার আরেকটা শাখা আছে আপনার বাঙালি নদীর সাথে মিলিত হয়েছে, এই দিক দিয়ে গিয়ে সামনে যাতে মিলিত হয়েছে। তো চলেন বেশি কথা না বলে মানে আমরা মামার কাছে যাই। মামার কাছে গিয়ে আমরা কিভাবে পেলি দিয়ে মাছ মারতেছে, কি মাছ পাইতেছে, চলেন সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, এ পড়েই যায় নাকি আল্লাহ। তো আমরা জঙ্গলের ভিতর দিয়ে যাইতেছি, দেখাই যে এটা মানে ওইদিকে পানি, বেশি পানি, আবার গা ভেজানো যাবে না। হ্যাঁ, বৃষ্টিও পড়তেছে, তো বৃষ্টির মধ্যেই আসলাম যে আপনাদের সাথে দেখাই মানে গ্রাম অঞ্চলের দিকে কিভাবে মাছ মারে। দেখো তো কতখানি পানি, পানির মধ্যে নামবো।
পানি বেশি আছে।
আচ্ছা, পানির ভিতরে নামলাম।
সাইডে চলো, সাইডে সাইডে আছে।
দেখো আবার সাপটা আছে কিনা, কিরকম জঙ্গল।
না না,
ওই সামনে ওই যে আমার মামা, মামা মাছ মারতেছে, এই যে দেখেন।
কেন আরো তোলো
হ্যাঁ, আমরা ওই দিকে যাওয়ার চেষ্টা করতেছি, দেখি যাওয়া যায় কিনা।
উঠে দে, ওই ধার দিকে দাও, ধার দিকে দাও।
তো তারা উঁচুতে দেই।
এদিকে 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 আসো, বৃষ্টি পড়তেছে। হ্যাঁ, ওদিকে কতখানি পানি আল্লাহ জানে।
পানি ভালোই আছে।
এদিকে বাড়ির উপর দিয়ে যাওয়া যায় না।
এই এর ভেতরে যাবে, আসো।
এই এর মধ্যে সাপটা আছে, এর মধ্যে গেলে
না না না, আসো আসো, আমি যাচ্ছি আগে, আসো
বাঁচবো। দেখি
আসো।
আমরা বর্তমানে বিয়ার গ্রিলস হয়েছি, বিয়ার গ্রিলসের মতো।
আমাদের জঙ্গলে ঢুকতেছি, আমাদের
এখানে আমরা এমন ভাবে যাচ্ছি, দেখেন দেখেন রাস্তা তৈরি করলাম, মানে আমি তৈরি করিনি, আমার ছোট ভাই।
আমরা পেরেছি,
আমরা পেরেছি এই ঝাউ জঙ্গলের মধ্যেই, বৃষ্টির মধ্যেই।
আমরা আসো।
সমস্যা। ও মা,
ঠান্ডা থাকে না।
আমার প্যান্টটা উপরের দিকে তুলে দাও।
হয়েছে, আসো
এ পানি মারে।
আসো, আগে ছাদ আসো তো।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে মাছ মারতেছে দুইজন। এই যে এটা আমার মামা, এটাও মামা, এটা ছোট মামা, আর এটা আমার নিজের মামা।
তাহলে এদিকে আসো, এদিকে আসো, আমরা মাছ ভিডিও দেখে না।
দেখে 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 এদিক নিয়ে আসো, দেখে এদিক নিয়ে আসো, এদিক নিয়ে আসো মামা, এদিক নিয়ে আসো দেখি আগে।
এদিকে আসো না, দেখো
এই যে দেখেন, আপনাদেরকে দেখাই, এই তো হচ্ছে নদীর মাছ, মানে যা হবে একদম।
এই
এই যে এটা কি, এটা কি মাছ এটা?
ঢেঁড়াই,
দাঁড়াও, এটা হচ্ছে আপনার
ঢেঁড়াই মাছ না, হ্যাঁ গাইবান্ধার ভাষায় ঢেঁড়াই বলে।
ধেরাই না, মানে গাইবান্ধার ভাষায় ধেরাই বলে। আপনাদের এলাকায় এই মাছের নাম কি আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। তো আর কি কি পাইছে দেখি। বৃষ্টি পড়তেছে আপনার, ওই যে দেখেন বৃষ্টি পড়তেছে।
এই যে শিং,
হ্যাঁ, এই যে এটা এখানে আবার এই যে শিং মাছ, এই যে দেখেন এটা হইতেছে শিং মাছ, এটা হইতেছে শিং মাছ।
পারলে না, পারলে মধ্যে অনেকগুলো আছে।
দেখি পাতিলটা নিয়ে আসো তো মামা, এদিক নিয়ে আসো দেখি।
পানি কমাও।
দেখি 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 মাছগুলো দেখি। আর নাই, ওই যে, ওই যে ছোট, ওই যে, ওই যে, ওই যে ছোট একটা।
তুলির মধ্যে, তুলির মধ্যে
এই যে দেখেন, এটা হইতেছে নদীর খাঁটি সোনা, এগুলো হচ্ছে খাঁটি সোনা। যারা মাছ পছন্দ করেন, নদীর মাছ, ছোট মাছ, এই যে দেখেন কত সুন্দর মাছ। এখানে এই যে পুঁটি দেখতেছি, গড়াই চ্যাং, তারপর শিং মাছ একটু বেশি আছে। হ্যাঁ, এটা রাখো, শখ রাখো, তোমার কাছে রাখো।
কই এবার দেখেন কিভাবে দেই।
তো এই যে দেখেন, এবার হচ্ছে ফুল প্রসেসটা দেখতে পারবেন যে আসলে কিভাবে যে কচুরি পানার নিচে পেলে দিয়ে মানে ভিতরে ঢুকায়, কিভাবে মারে, দেখেন আপনাদেরকে দেখাই আমি।
ওই যে ভিতরে দিল, হ্যাঁ, ওইটা আস্তে আস্তে টেনে নেসবে। আরেকজন ওটা সামনে আরেকটা ইয়ে আছে, ওইটা ধরে হ্যাঁ তুলে নেসবে। দেখেন আপনারা। ইয়াল্লা, প্যান ভিজে গেছি, প্যান ভিজে গেছে। ওই দেখেন আমরা অ্যামাজন জঙ্গলে, আমাদের পিছন সাইডটা একদম মনে করেন যে জঙ্গল, জঙ্গলের ভিতরে আমরা।
জঙ্গলে ভরা।
তো বৃষ্টি পড়তেছে, যে দেখেন আমাদের মাথার উপরে ছাতা, হ্যাঁ ছাতার উপরে আছি আমরা। জুম করা ছিল আর যে এরকম ওই যে জঙ্গলের মধ্যে। তো এই দেখেন আপনাদের মাছ মারাটাই আগে দেখাই আগে। এই যে পেলি নিয়ে আসছে, আমার প্যান্টটা ভিজে গেছে এই জন্য আর কি। এই যে দেখেন কিভাবে মাছ মারে। এই মাছ ওঠেনি? আচ্ছা নিয়ে আসো, এদিকে নিয়ে আসো দেখি। হ্যাঁ আচ্ছা, এই যে শিং মাছ দেখলাম একটা, মনে হয় বড়। ও জি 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 জি, হ্যাঁ পাতিল দাও, ওদিকে দাও, ওদিকে। হ্যাঁ।
এখন মাছ কম,
পানি বাড়তি না,
এদিকে 8-10টা করে শিঙি উঠছে।
ও বৃষ্টির পানি না, কোন দিকে?
ওইদিকে যাও, ওইদিকে চলো।
তো ওইদিকে চলো, ওইদিকে আসো, এদিকে চিপে চেপির মধ্যে ঢুকছে একবারে। হ্যাঁ এই যে মাছ দেখেন, এই যে মাছ। হ্যাঁ কার কাছে শিং মাছ কাদের পছন্দ? এগুলো হচ্ছিল শিং মাছ। তো এইভাবে মনে করেন যে নদী মানে নদীতে মাছ মারে। হ্যাঁ আবার ফিরে আবার বললেন না যে এটা আমাদের পেশা বা <laughs> এটা পেশা না, আসলে শখ করে মারতে এসে। তো শখ করে মাছ মারে মানে খাওয়ার জন্য আর কি। এই ছোট মাছের যে দাম আপনারা তো জানেই, ভালো করেই জানেন ছোট মাছের কি দাম। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন। হ্যাঁ সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।